চেষ্টা করছি, আমি চেষ্টা করছি বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান মহোদয়কে প্রধান অতিথি রাখার জন্য। আমি চেষ্টা করছি, যদি কোনো কারণে, সবকিছু বলে রাখা ভালো, হতাশ হওয়ার কোনো কারণ নাই। বিভিন্নভাবে সামনের সম্মেলনগুলোতে ভারপ্রাপ্ত চেয়ারম্যান মহোদয় এত ব্যস্ততা, রাষ্ট্রীয় পরিস্থিতি বিভিন্ন কারণে, সে কারণে আমরা যদি উনি কোনো কারণে উনি কানেক্ট হতে না পারে, তাহলে মহাসচিব মহোদয়কে আমরা কথা বলেছি ইতিমধ্যে, আমরা যে কোনো পর্যায়ে চেয়ারম্যান সাহেব সিদ্ধান্ত দেবেন, আমরা সেই সম্মেলনটুকু 10 তারিখে ইনশাল্লাহ সফল সহযোগিতা করতে চাই। সেই কারণে আজকের মিটিং এবং অত্যন্ত গুরুত্বপূর্ণ অনেকগুলো প্রশ্ন, অনেকগুলো বিষয় আপনারাও অবতারণা করেছেন। এর মধ্যে সবচেয়ে বড় বিষয় হলো, আপনাদেরকে বলতে চাই, আমাদের 21টা ইউনিট, 21টা ইউনিটের মাধ্যমে সফলভাবে 20টা ইউনিটের আমরা সম্মেলন সফল করতে পেরেছি এবং একটা ইউনিট পাকুন্দিয়া উপজেলা বিএনপি, আমরা সেই সম্মেলনটা সফল করতে পারিনি, কাউন্সিলটা করতে পারিনি। আমি এবং এই আমার সভাপতি, সাধারণ সম্পাদক এবং কমিটির পক্ষ থেকে দুঃখ প্রকাশ করছি, এটা আমাদের ব্যর্থতা, আমরা পারি নাই। সেই কারণে আমরা দলের চেয়ারপারসন, ভারপ্রাপ্ত চেয়ারম্যান মহোদয়ের কাছে কথা বলে অনুমতি নিয়ে আমরা এই পাকুন্দিয়া উপজেলা বিএনপির যে আহ্বায়ক কমিটি আছে, সম্ভবত 87 সদস্যের অথবা 88 সদস্যের, সমস্ত এই 87 সদস্যের আহ্বায়ক কমিটির সকল সদস্য কাউন্সিলর হিসেবে এই সম্মেলনে অংশগ্রহণ করবে। 86 বা 87 হবে। অনুমোদিত কমিটির যারাই আছে, যে অবস্থায় আছে, এই কমিটি কাউন্সিলর হিসেবে উপস্থিত, সম্মেলনে উপস্থিত হবে। আমাদের টোটাল কাউন্সিলর হবে 2107, 20টা ইউনিটের সহ এবং পাকুন্দিয়া সহ 2107 কাউন্সিলর হবে আমাদের সেই কাউন্সিল অধিবেশনে। কাউন্সিলের সিদ্ধান্ত কেন্দ্র থেকে যেটা ইতিমধ্যে দিয়েছে, এই 107 জন, 2107 জন আমাদের কাউন্সিলর থাকবেন। সকল নেতৃবৃন্দ দাওয়াতি সবাই উপস্থিত হবে। সেই কাউন্সিল অধিবেশনে আমরা দল থেকে সিদ্ধান্ত দিয়েছে, কেন্দ্রীয় দপ্তর থেকে দু একদিনের মধ্যেই আমাদেরকে একটি নির্বাচন কমিশন করে দেবেন দপ্তরের পক্ষ থেকে। সেই নির্বাচন কমিশন নির্দিষ্ট সময় হাতে রেখে তফসিল ঘোষণা করবেন। তফসিল ঘোষণার মাধ্যমে নমিনেশন পেপার কিনতে হবে, জামানত থাকবে। নমিনেশন পেপার যারা সভাপতি, সেক্রেটারি দুইটা পদে নির্বাচন হবে, কাউন্সিল হবে। যারা প্রার্থী হবেন, আপনার সভাপতি সেক্রেটারির একটা নির্দিষ্ট অ্যামাউন্ট জামানত জমা দিয়ে প্রার্থী ফর্ম কিনবেন। ফর্ম জমা দেওয়ার তারিখ থাকবে, প্রত্যাহারের তারিখ থাকবে, মার্কা দেওয়া হবে। সেই পরিস্থিতির পর আপনাদের নির্বাচন ওই কাউন্সিলের দিন ভোটের পরিবেশ থাকবে। আপনারা যে কথাগুলো এখানে আলোচনা করেছেন, আপনাদের যে কাউন্সিল কিভাবে হবে, আলোচনা করতে হবে, আমরা ভোট চাই অথবা চাই না, সমস্ত বিষয়গুলো এটা কাউন্সিল নির্ধারণ করবেন। আমাদের প্রক্রিয়া সম্পূর্ণ থাকবে। দলের পক্ষ থেকে যে গাইডলাইন, সেই গাইডলাইন অনুযায়ী গণতান্ত্রিক পন্থায় তৃণমূল থেকে নেতৃত্ব নির্বাচন করার জন্য যে সিদ্ধান্ত, সেই সিদ্ধান্তে জেলা বিএনপি একমত, এই হাউসও আমরা সবাই একমত, আমরা সবাই এ ব্যাপারে ঐক্যবদ্ধ থাকবো। কোনো প্রশ্নের অবতারণা নাই যে প্রক্রিয়া না করে আমরা আগেই আলোচনা করবো, এটা কোনো সুযোগ নাই এবার।
প্রক্রিয়া হবে, আলোচনার পরিবেশ উন্মুক্ত থাকবে, এটা আপনাদের ব্যাপার। আপনারা তৃণমূলের নেতাকর্মী যারা আছেন, যারা প্রার্থী হবেন, তাদের সাথে পরামর্শ করে আপনারা, নির্বাচন কমিশন থাকবে, সেই প্রক্রিয়াগুলো পরের বিষয়। এই প্রক্রিয়াতে আপাতত আমাদের কাউন্সিলের প্রক্রিয়া এগিয়ে যাবে। প্রিয় উপস্থিতি, আমাদের এই কাউন্সিল অধিবেশন ইতিমধ্যে মাঠ নির্ধারণ হয়েছে, আপনারা জানেন, যে পুরাতন স্টেডিয়াম। সকাল 11টায় সেই কাউন্সিলের উদ্বোধনী সেশন শুরু হবে, প্রথম অধিবেশন। দ্বিতীয় অধিবেশনে হলো কাউন্সিলের আপনাদের ডেলিগেট যারা আছেন। অতএব এই কাউন্সিল অধিবেশনটা মূলত প্রথমত আপনারা যারা তৃণমূলের কাউন্সিলর আছেন 2107 জন, তাদেরকে উপলক্ষ করেই এই কাউন্সিল, পরবর্তীতে সকল নেতৃবৃন্দকে সমন্বয় করে আমরা একটা জনসমুদ্রে এই কাউন্সিলটাকে রূপান্তরিত করতে চাই। তাই স্টেডিয়ামের সর্বোচ্চ জায়গাগুলোকে আমরা এবার প্যান্ডেলে আবদ্ধ করবো, ত্রিপল সহ, একদম টোটাল ত্রিপল। প্যান্ডেলের নিচে আমরা সর্বোচ্চ সংখ্যক সিলিং ফ্যান দেওয়ার চেষ্টা করব, মঞ্চটা সহ সবকিছু। মঞ্চ দুইটা হবে, মঞ্চ দুইটা হবে, একটা হবে হাই মঞ্চ, একটা 1 ফিট ডাউন একটা মঞ্চ হবে। সেই ডাউন মঞ্চে আমাদের প্রত্যেকটা জেলা থানার প্রেসিডেন্ট সেক্রেটারি যারা থাকবেন, তারা সেই ডাউন মঞ্চে আপনারা বসবেন। এবং যারা যে মঞ্চ হবে, কেন্দ্রীয় নেতৃবৃন্দ সহ আমাদের জেলার সিনিয়র নেতৃবৃন্দ, ইভেন আমি যেহেতু বিভাগীয় সাংগঠনিক সম্পাদক, আমি সাতটি জেলার প্রেসিডেন্ট সেক্রেটারি তাদেরকেও আমরা দাওয়াত দিচ্ছি। ইভেন আমাদের কিশোরগঞ্জের যারা কেন্দ্রীয় নেতৃবৃন্দ আছেন, সরি, ময়মনসিংহের জাতীয় পর্যায়ে সম্পাদক, সহ সম্পাদক, এই লেভেলে সবাইকে আমি দাওয়াত করছি। যেহেতু আমি একজন কেন্দ্রীয় পর্যায়ের এবং আমার সাংগঠনিক টিমের অনেকেই আছেন, সেই কারণে আমরা বড় স্টেজ আছে, আমাদের জেলা নেতৃবৃন্দ, কেন্দ্রীয় নেতৃবৃন্দ বসবেন এবং সবকিছু মিলিয়ে আমরা একটা পরিবেশ সেটা করব। প্রিয় নেতৃবৃন্দ, উল্লেখযোগ্য যে বিষয়গুলো, কিশোরগঞ্জ শহরটা এত ন্যারো রাস্তাঘাট, হাজার হাজার মানুষ আসে, কিন্তু সেভাবে মাঠে পৌঁছতে পারে না, সেভাবে শহরে যানজট লেগে যায়, যে কথাটা বারবার সকল নেতৃবৃন্দ বলেছেন। সেই কারণে আমরা বিশেষ করে আমি অনুরোধ করব, ইতিমধ্যে বক্তারা বলেছেন, পিরোজপুর বাজার বাজিতপুর থানার মধ্যে পড়েছে, এটা অত্যন্ত একটা সকালবেলা একটা ব্যাপক বাজার হয় এই সবজির। এখানে বাজিতপুরের নেতৃবৃন্দ এখানে উপস্থিত, আপনারা বাজার কমিটি সহ আবার উপজেলা নির্বাহী অথবা পিরোজপুর বিএনপি সহ আপনারা মিটিং করে সমন্বয় করে ওখানে ভলান্টিয়ারের গ্রুপ দেওয়া, কোনো অবস্থাতে যাতে যানজট না থাকে, গাড়ি চলমান থাকে, এই জায়গাটাতে বাজিতপুর উপজেলা বিএনপি নেতৃবৃন্দ আপনারা বাজার কমিটি সহ এখানে একটা ব্যবস্থা নেবেন। পরবর্তীতে কটিয়াদি উপজেলা পৌর বিএনপি এখানে নেতৃবৃন্দ আছেন, আপনারা সেখানেও বাজার কমিটির সাথে কথা বলে রাস্তায় যানজটটা কিভাবে ক্লিয়ার রাখা যায়। আপনি পুলেরঘাট একটা বিশাল তিনটা কটিয়াদি, পাকুন্দিয়া এবং শহর, এই সদরের একটা পয়েন্ট, সেখানেও যানজট কিভাবে মুক্ত করা যায়, সেখানেও বাজার কমিটি সহ আপনারা নেতৃবৃন্দরা একটা ব্যবস্থা নেবেন। পরবর্তীতে বিনাইল সহ যে শহরের যে বিষয়গুলো আছে, শহরে ট্রাফিক ডাইভার্ট করার জন্য অটো এবং সিএনজিকে ওই দিনের জন্য অন্য কোনো রুটে কিভাবে ডাইভার্ট করা যায়, সেগুলো প্রশাসনের সাথে কথা বলে আমরা সেই ব্যবস্থাগুলো নিতে হবে। এটা তৃণমূলের দাবি, যারা অনেক লোক নিয়ে আসেন তারা ঠিক মতো জায়গায় শহরে ঢুকতে পারেন না, এই বিষয়গুলো আছে। অনেকে উপকমিটির করার কথা বলেছেন, অবশ্যই আমরা এই সম্মেলন প্রস্তুতি করার জন্য আমরা উপকমিটি করব, বিভিন্ন উপকমিটি, অর্থ উপকমিটি, প্রচার উপকমিটি, বিভিন্ন উপকমিটি হবে, সেগুলো সিনিয়র নেতৃবৃন্দ আমরা বসে আমরা কাকে কিভাবে দায়িত্ব দেবে সেগুলো আমরা ঠিক করব।
জাসাসের পক্ষ থেকে বলা হয়েছে জাতীয় সঙ্গীত, দলীয় সঙ্গীত। আমি জাসাসকে বলবো, কোরিওগ্রাফির বিষয়টা আপনারা কিভাবে কি করবেন আমাদেরকে একটু আইডিয়া দিবেন নেতৃবৃন্দকে, আপনাদের সেই সুযোগ দেওয়া হবে। আপনাদেরকে পাঞ্জাবি সহ, মেয়েদের শাড়ি সহ দুটো টিম করবেন, আমরা আপনাদের পোশাক দেবো, যাতে একটা সুন্দর জাতীয় সঙ্গীত, দলীয় সঙ্গীত, কোরিওগ্রাফি সহ আপনারা করতে পারেন। সেভাবে আপনাদেরকে এক কালার, মেয়েদের জন্য একরকম শাড়ি, ছেলেদের জন্য পাঞ্জাবি, একটা টিম তৈরি করেন, সেই বিষয়ে আপনাদেরকে সার্বিক সহযোগিতা প্রদান করা হবে। আমরা অনেকেই অনেকগুলো প্রশ্নের উত্তর আমি দিয়েছি ইতিমধ্যে। যানজটের বিষয়ে বলেছেন, ঢোকা এবং বের হওয়ার কথা বলেছেন। মাঠের পরিবেশ বুঝে মাঠের নেতৃবৃন্দ আমরা যাব, দেখব কিভাবে ঢোকা বের হওয়া কি করা যায়, সেই বিষয়গুলো আমরা খেয়াল রেখে সার্বিকভাবে আমরা ইয়ে করবো। সবচেয়ে বড় যে জিনিসটা হলো, অনেকেই কথা বলেছেন যে এই ফেসিস্ট অথবা দোসর অথবা হাইব্রিড, এই কথাগুলো আমরা অনেক মিটিংয়ে শুনি। আমি আগেও বলেছি, আজকেও বলি, আমরা যে হাইব্রিড এবং ইয়ের কথা বলি, আমরা যারা এই কৃষ্ণ ইউনিটের নেতা কর্মী আছি, যারা নেতৃবৃন্দ আছে, এমপি ক্যান্ডিডেট আছি, আমরা যদি সজাগ থাকি তাহলে ফেসিস্ট হাইব্রিড কার মাধ্যমে ঢুকবে দলের মধ্যে? আমরা আমাদের জায়গায় সঠিক হই, আমরা ওইখানে পাহারা দেই, আমার পিছনে যাতে কোনো দোসর দাঁড়িয়ে না থাকে। আমার পিছনে যারা ছবি দিয়া, ছবির কথা বলতেছেন, খালেদা জিয়াকে প্রতিদিনই ব্ল্যাকমেইল করে, তারেক রহমানের সম্বন্ধে কথা বলে, অনেক কথা বলে। কিছুদিন আগে আমাদের সম্বন্ধেও কথা হয়েছে, অনেক ধরনের অনেক কথা বলে। আমার সাথে বাজিতপুরে আমার এলাকার একটা বিয়ে অনুষ্ঠানে আমি গেছি, ওই সাবেক এমপি, তার এক সাথের লোক, সে কোন অনুষ্ঠানে বসে আমার সাথে ছবি তুলছে, ভাত খেয়েছি, এই ছবি পোস্ট করে দেয়, বলতেছে আমার বলে দোষ, আমি চিনিও না এই ছেলের। এগুলা কোনো বিষয় না। আমার কথা হচ্ছে আপনারা আমরা সবাই সজাগ থাকি, কোনো অবস্থাতে এখানে কোনো বিতর্কিত লোক দোষর ঢোকার কোনো সুযোগ নাই। আর সামনের কমিটিতে আপনারা যে কথা বলতেছেন, এটা তো হলো আপকামিং যে কমিটি আসবে কাউন্সিলের পরে, তাদের দায়িত্ব হবে যে নতুনভাবে কিভাবে আপনার কারা আসবে, কিভাবে করবেন, সেই কমিটির দায়িত্ব। আমরা যেহেতু তৃণমূলে কাজ করেছি আর দলে কমিটিতে থাকি আর না থাকি, অবশ্যই আমার সাথে যারা রাজপথে স্লোগান দিয়েছে, কষ্ট করেছে, জেল খেটেছে, আমার চেয়ে বেশি পরীক্ষিত মাঠে, আমার চেয়ে বেশি এই রেকর্ডের মানে প্রমাণ দেওয়ার মতো ব্যক্তি ইনশাল্লাহ কিশোরগঞ্জে কম আছে। অতএব আমি জানি তারা কোথায় কি ছিল। অবশ্যই যারা নেতৃত্বে আসবেন, আমি আপনাদের সাথে পরামর্শ করবো, অনুরোধ করবো যে একটু আমার কাছে একটু কথাবার্তা বইলা পরামর্শ করেন, আমি সে থেকে নেতাদেরকে একটা জায়গায় দেওয়ার একটা ইমানের দায়িত্ব আমার, কারণ আমি এই নেতাকর্মীদেরকে রাজপথে আন্দোলন সংগ্রামে নেতৃত্ব দিয়েছি। সেই কারণে আপনাদের তৃণমূলের নেতাকর্মীদের হতাশ হওয়ার কোনো কারণ নাই। আপনারা সবাই তৃণমূলের যারা আছেন সবাই সজাগ হন, ঐক্যবদ্ধ হন, সুন্দর নেতৃত্ব আমি সাংগঠনিক সম্পাদক, আমি এমপি নির্বাচন করব, আমি থানা বিএনপি সভাপতি ছিলাম, যেদিন দায়িত্ব পেয়েছি ওই দিনই আমার সিনিয়র সহসভাপতি অ্যাডভোকেট মশিউর রহমানকে সাথে সাথে চেয়ারপারসনের কাছে গিয়ে আমি পদত্যাগপত্র দিয়ে আমি এই থানা সভাপতি ছেড়ে দিয়েছি। পদ আমার জন্য বড় কোনো বিষয় না, আর এটা আমি কোনো বিষয় না। আল্লাহর রহমতে আপনারা সবাই ঐক্যবদ্ধ থাকবেন। সারা জীবন, আমার জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত এই দলের পতাকা তলে থেকে দলের জন্য কাজ করে যাব। কিশোরগঞ্জ জেলা বিএনপির যে সুনাম, যে মর্যাদা, যে পরিস্থিতি আমরা ঐক্যবদ্ধভাবে এই জায়গায় নিয়ে এসেছি, এটাকে ধরে রাখতে হবে। এই প্রশ্নে কোনো আপোষ আপনারা আমরা কেউ করবো না, দয়া করে। তাই আমি আপনাদের সকলের কাছে যে কথাটা বলতে চাই, বলতে পারেন যে 2107 জন কাউন্সিলর, তাহলে বাকি নেতাকর্মী কি হবে? কাউন্সিলরদের জন্য এটা নির্বাচন, কাউন্সিলর অধিবেশনের একটা সিদ্ধান্ত কেন্দ্র থেকে। আমরা একদম স্টেজের সামনে সোফা দিব, সিনিয়র নেতৃবৃন্দের জন্য একটা বা দুটা লাইন রাখবো, নির্ধারিত করে দেব। ভলান্টিয়ার আমরা 100 থেকে 150 ভলান্টিয়ার করব। এই ভলান্টিয়ার মাঠের বাইরের পরিবেশ থেকে শুরু করে প্রত্যেকটা জায়গায় যাকে যেখানে দায়িত্ব করে ছোট ছোট টিম করে দায়িত্ব দেওয়া হবে, তার দায়িত্ব হবে সেই জায়গায়। 2107 জন কাউন্সিলরকে এক কালার গেঞ্জি, টুপি যাই লাগুক আমরা ব্যবস্থা করে দিব। একসাথে 2000, আগে একদম এই দুই সারির নির্ধারিত পরে 2107 জন কাউন্সিলর বসবে। তারপরে আমরা 6000 চেয়ার দিব, 6000 চেয়ার দিব ওই পুরাতন স্টেডিয়ামে। সকল নেতৃবৃন্দ চেয়ারে বসবেন, কিন্তু ওই 2107 জন প্রথম বসবে। তারা এক কালার গেঞ্জি, টুপি যাই দেয়, যেটা ইকবাল ভাই বলেছে, আমরা অবশ্যই আপনাদেরকে সুভেনির হিসেবে কোনো না কিছু দিব, যাতে সেই কাউন্সিলর একসাথে বসতে পারে। আর থানার ব্যাপারটা যেটা বলছেন, আলাদা আলাদা থানার সাইনবোর্ড দিয়ে, প্ল্যাকার্ড দিয়ে, সেটা কতটুকু করতে পারবো আমরা নেতৃবৃন্দের সাথে পরামর্শ করে পরে আমরা সেই সিদ্ধান্তটা নিব। এবং পিছনে আমরা টোটাল 6000 চেয়ার দিব, পিছনে সকলে চেয়ারে বসবেন। যত মিছিল আসবে কোনো অবস্থায় চেয়ার ব্রেক করে যাতে 6000 চেয়ারের পিছনে মিছিল শেষ করতে হবে। অবশ্যই যারা এমপি নির্বাচন করবেন, যারা এই দায়িত্বশীল সভাপতি, সেক্রেটারি আছেন, সকলেরই সর্বোচ্চ সংখ্যক লোকজন নিয়ে সেই সম্মেলনে উপস্থিত হবে। মিছিল সহকারে, ভ্যান পার্টি সহকারে যেভাবে আসতে চান সেভাবে আসতে হবে, সবাইকে সেই দায়িত্ব পালন করতে হবে। আসার সাথে সাথে যারা কাউন্সিলর, ওটা ব্যারিকেড করা থাকবে ভলান্টিয়ার দিয়ে, নির্ধারিত কাউন্সিলর কার্ড দেখিয়ে আপনারা গেঞ্জি অথবা টুপি যাই থাকুক, আপনারা সেই ব্যারিকেডের মধ্যে ঢুকে পড়বেন। বাকি নেতারা ওই ব্যারিকেডে যাওয়ার চেষ্টা করবেন না, কাউন্সিলরের বাইরে তারা আপনারা পিছনের চেয়ারগুলোতে বসবেন। সারা মাঠেই বসার মতো পরিবেশ থাকবে, মেডিকেল টিম থাকবে, ডিসপ্লে থাকবে। আপনার সেই বর্তমানে আমাদের আদর্শ হলো শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান, আমাদের প্রেরণা হলো বেগম খালেদা জিয়া, আমাদের ভবিষ্যৎ হলো তারেক রহমান। এই তিনজনকে নিয়ে মাঠের এক পাশে একটা ডিসপ্লে থাকবে, যেটা জাতি দেখবে আমরা কিভাবে 31 দফাকে বাস্তবায়ন করব। আমাদের সেই তিনজনের, বাংলাদেশের এই তিনজনের যে কর্মকাণ্ড কর্মসূচি সেগুলো আমরা বিভিন্নভাবে বর্ণাঢ্যভাবে সাজাবো। আরেকটি অনুরোধ, ভৈরব থেকে শুরু করে কিশোরগঞ্জের সেই কাউন্সিল পর্যন্ত যার যেখানে ইউনিট করবে, প্রত্যেকটা ইউনিটেই অবশ্যই গেট করতে হবে। সেটা স্থানীয় নেতৃবৃন্দর দায়িত্ব। আপনারা গেট করবেন, ফেস্টুন করবেন, আপনারা আমাদের তিন নেতার ছবি দিয়ে সৌজন্যে আপনারা যারা করবেন আপনার ছবি দিবেন, সেটা কোনো সমস্যা নেই। অবশ্যই বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান এবং শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান এবং বেগম খালেদা জিয়ার ছবি ম্যান্ডেটরি বড় করে দিতে হবে। যারা গেট করবেন সৌজন্য আপনাদের থাকতেই পারে। ভৈরব থেকে শুরু করে কুলিয়ারচর, বাজিতপুর, কটিয়াদি, পাকুন্দিয়া, হুসেনপুর, এই কিশোরগঞ্জ সদর সহ করিমগঞ্জ, তারাইল, ইটনা, মিঠামইন, যেহেতু ওই সাইডে নেতৃবৃন্দ যাবেন, আপনারা যদি কোথাও করতে চান শহরের যে কোনো প্রান্তে, ভৈরব থেকে শুরু করে প্রায় 70 কিলোমিটার আপনারা করতে পারেন সকলেই। আর না হলে যারা করিমগঞ্জ, তারাইল, ইটনা, মিঠামইন, অষ্টগ্রাম, আপনারা শহরের বিভিন্ন অলিগলি যে রুটগুলোতে মিছিল আসবে, নেতৃবৃন্দ আসবে, সারা শহরকে আমরা একটা বর্ণাঢ্য সাজাতে চাই, লাইটিং সহ, বা আমরা এরকম একটা পরিবেশ করতে চাই, যাতে আগেই বলেছি যে কিশোরগঞ্জের এই সম্মেলনটা মডেল সম্মেলন হিসেবে আমরা পরিগণিত করতে চাই। অতীতে আমরা ঐক্যবদ্ধভাবে রাজপথে আমরা মোকাবেলা করেছি, সংগ্রাম করেছি, কর্মসূচি পালন করেছি। সম্মেলনটা আমি সকলের সহযোগিতা চাই, কারণ আপনারা যেই সহযোগিতা আমাকে দিয়েছেন, না হলে আজকে এই পর্যায়ে আমরা এই নেতৃত্ব বা এই যে অর্জন, এটা আমরা করতে পারতাম না। তাই আগামী দিনের এই সম্মেলনকে সফল করার জন্য আমি আমার আবারও আমি স্পেসিফিকলি বলছি, আমার যুব দল, আমার স্বেচ্ছাসেবক দল, ছাত্র দল, কৃষক দল, শ্রমিক দল, ওলামা দল, জাসাস, তাঁতি দল, মৎস্যজীবী, আইনজীবী ফোরাম, মহিলা দল সহ সকল অঙ্গ সংগঠনের সার্বিক সহযোগিতা কামনা করি। আমি আমার 21টা ইউনিট, এই ভৈরব, কুলিয়ারচর, বাজিতপুর, নিকলি, হুসেনপুর, পাকুন্দিয়া, কিশোরগঞ্জ সদর, অষ্টগ্রাম, মিঠামইন এবং ইটনা সহ তাড়াইল, করিমগঞ্জ সকল ইউনিটের সকল পর্যায়ের নেতাকর্মীদের অঙ্গ সংগঠনের সহযোগিতা কামনা করি। এবং কিশোরগঞ্জের প্রিন্ট মিডিয়া, ইলেকট্রনিক মিডিয়া, সাংবাদিক বন্ধুদের আমি আপনার সার্বিক সহযোগিতা কামনা করি। জেলা বিএনপির সম্মানিত নেতৃবৃন্দ সহ সকল নেতাকর্মীদের সহযোগিতা কামনা করি, যাতে সুন্দরভাবে আমরা একটি সফল সম্মেলন উপহার দিতে পারি, যা বাংলাদেশে একটি মডেল হিসেবে কাজ করবে। প্রিয় নেতৃবৃন্দ, আগামী 30 তারিখ আমার নেত্রকোনা জেলা বিএনপির সম্মেলন। হয়তোবা আমি 30 তারিখের মধ্যে, আমি আজকে রাতেও কিশোরগঞ্জ আছি, কালকে হয়তোবা আমি ঢাকা যেতে হবে, কারণ গেস্ট কনফার্ম করার জন্য। ইতিমধ্যে মহাসচিব কনফার্ম, তারপরেও একটু আগে মহাসচিব স্টেজে থাকা অবস্থা আমাকে ফোন দিয়েছে ঢাকায় যাওয়ার জন্য। সম্ভবত চেয়ারম্যান সাহেব কথা বলবেন, গেস্ট নিয়ে আরেকটু কথা হবে। তো সেই কারণে আমি 30 তারিখের পর থেকে কন্টিনিউ এই কিশোরগঞ্জে অবস্থান করব। প্রত্যেকটা উপজেলা, প্রত্যেকটা নেতাকর্মীদের সাথে বসে, এর মধ্যে সিনিয়র নেতৃবৃন্দ বসে সাব কমিটি করা সহ খাবারগুলো রেডি করেন, আমরা সবাই ভিতরে আসি, গেট লাগিয়ে দিই, খাবার।